হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে Shahnaj piyash ব্লগের নতুন একটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো ছুটির দিন ছিল, আমরা চলে গিয়েছিলাম রাতের বেলা সমুদ্রের পাড় দেখতে। আসলে সাধারণত দিনের বেলা গোসল করতে যাওয়া হয় বা রাতেও মাঝে মাঝে বের হওয়া হয় সমুদ্রের পাড়ে যাওয়ার জন্য। তো তেমনভাবে ভিডিও করিনি। তো আজকে চলে গিয়েছিলাম সমুদ্রের পাড়ে, তাই ভাবছিলাম একটু ঘোরাঘুরি করি আর আপনাদের সাথে শেয়ার করি আসলে রাতের বেলা সমুদ্রের পাড় দেখতে কেমন। এই তো দেখুন আমরা এসে পড়েছি। আর এখানে দেখেন অনেক ধরনের ছোট ছোট গাড়ি রাখা ছিল, এগুলো আসলে বাচ্চারা এখানে ঘুরতে আসে, তারা চালায়। আপনারা ইচ্ছা করলে বড়রাও বড় বড় টাইপের গাড়িও আছে যেগুলো আপনারা আপনাদের বাচ্চাদের সহ রাইড দিতে পারবেন। এই যে এদিকে চলে আসলাম, এদিকে একটা ওয়াটার ফাউন্টেনের মতো ছিল। ওয়াটার ফাউন্টেন না ওয়াটারফল বলে আসলে সঠিক জানি না, ভুল হলে ক্ষমা করবেন। এটা আসলে আমি এর আগে যতবার এসেছি দেখতাম যে পানি নিচ দিয়ে গড়িয়ে পড়তো, কিন্তু এবার আসার পরে দেখলাম যে পানিটা অনেকটা নষ্ট হয়ে গিয়েছে আর মানে পানি পড়ছে না, বন্ধ করে রেখেছে। এই সাইডটার অনেক স্মৃতি আমাদের আছে। দেখুন কি সুন্দর লাইটিং করেছে চারপাশে। আসলে দুবাইতে লাইটিং দেখলেই মন ভরে যায়, মাশাআল্লাহ অনেক সুন্দর, তাই না? তো ওয়াটারফল দেখার পর আমরা এদিকে চলে আসছি। এদিকে আমার হাজব্যান্ড আইসক্রিম নিয়ে আসছে। তো আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, আইসক্রিম খেলাম, হাঁটাহাঁটি করলাম, গল্প করলাম, আর এরপরে কিন্তু আমরা বাসায় চলে আসছিলাম। তো এইখানে দেখুন আরেক দিনের আর কিছু ভিডিও ক্লিপসও আমি এখানে অ্যাড করে দিয়েছি। আমরা চলে গিয়েছিলাম, এটাও একই সমুদ্রের পাড়ে, আমরা অন্য একটা সাইডে আরেক দিন চলে গিয়েছিলাম। আসলে রাতের বেলা এত বেশি ভালো লাগে যে সুন্দর বাতাস, মানে বলার মতো না, আলহামদুলিল্লাহ। যারা রাতের বেলা সমুদ্রের পাড় ঘুরতে যান সবাই অবশ্যই জানেন। আর এই পাশটাতে কিন্তু মাছও ধরে মানুষ। আর এরা মোটামুটি শেষ। এইখানে দুই দিনের আর কি ভিডিও ছিল, একই সমুদ্রের পাড়ে দুই সাইডে দুই দিনের ভিডিও ছিল। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে? আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন। আর কথায় অনেক ভুল ত্রুটি হয়েছে, মাফ করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দোয়া করবেন সবাই আমার জন্য। আল্লাহ হাফেজ।